হাই ফ্রেন্ডস, তোমাদের দেখতে চলেছি আজকে এলপি হবে না আশার আলো মনিকা ইউটিউব চ্যানেল থেকে। অপশানটা কি দেখাচ্ছে দেখে নেব সবাই, কিসের জন্য হয়েছে সেটা আমি বলতে পারছি না। হুম তো অবশ্যই দেখাবো আমার স্ক্রিনে। এই ইউটিউবে আসলাম, আসার পর যেন মানে লাইভ করব, দেখো কি দেখাচ্ছে, দেখিয়ে দিচ্ছি কি দেখাচ্ছে। এখানে এসেছি, এ লাইভ আছে লেখা, ওকে করছি, দেখো ওকে করা হলো, তারপরে আবার রিটার্ন চলে গেছে। আবার ওপেন করছি, মনে করি আজকে এলপি করব, লাইভ হচ্ছে না, দেখো কি লেখা আছে, আমি বুঝতে পারছি না কিসের জন্য হচ্ছে না।